এবং ইতোপূর্বে আমরা বলেছি যে এই ব্যবস্থাটি কার্যকরী নয় যে কারণে একটি ভোট এই পদ্ধতিতে কাজ করা হয় না সুতরাং এই ব্যবস্থার পরিবর্তন অতিব জরুরি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তার ষোলো ডিসেম্বরের বক্তব্যে এবং পরবর্তীতে প্রবাসী বাংলাদেশিদেরকে প্রথমবারের মতন ভোটের মধ্যে সম্পৃক্ত করার অভিপ্রায় ব্যক্ত করেছেন এবং বলেছেন যে এই জন্য আমাদেরকে একটি কার্যকরী পদ্ধতি উদ্ভাবন করতে হবে নির্বাচন কমিশন এই প্রত্যাশাটাকে ধারণ করে প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিদের ভোটের আওতায় আনার জন্য বিভিন্ন পদ্ধতি নিয়ে গবেষণা করেছে প্রথমত কমিটি পর্যায়ে পরবর্তীতে কমিশনে এটা উপস্থাপন হয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে যেসব প্রচলিত পদ্ধতি আছে আমরা অন্ততপক্ষে পক্ষে একশো পনেরোটি দেশে প্রচলিত পদ্ধতি যারা গণতান্ত্রিক দেশ একশো আটাত্তরটি গণতান্ত্রিক দেশ নিয়ে আমরা স্টাডি করে দেখেছি দেশ তাদের প্রবাসী নাগরিকদের জন্য কোনো না কোনো পদ্ধতিতে ভোট দেওয়ার ব্যবস্থা রেখেছে আমরা এই পদ্ধতিগুলো সকল করতে গিয়ে দেখেছি সবচেয়ে প্রেফার্ড পদ্ধতি সবচেয়ে অনুসৃত পদ্ধতি হচ্ছে ব্যক্তিগতভাবে কোন একটা কনসুলেটে হাজির হয়ে ভোট দেয়া তারপরে আছে পোস্টাল ব্যালট এছাড়াও অন্যান্য দুই তিনটি পদ্ধতি আছে তার মধ্যে অন্যতম হচ্ছে অনলাইন ভোটিং এবং প্রক্সি ভোটিং বাংলাদেশের যে প্রবাসীরা আছেন তাদের বিস্তৃতি এবং অবস্থান জনিত কারণে এই বাস্তবতায় এম্বাসিতে বা কনসুলেটে হাজির হয়ে ভোট দেওয়ার সম্ভাবনাটা আমাদের জন্য সীমিত যে কারণে আমরা কমিশন তিনটি পদ্ধতিকে প্রাথমিকভাবে শর্টলিস্ট করেছি এই তিনটি পদ্ধতি হচ্ছে পোস্টাল ব্যালট যেটি আমাদের অ্যাভেলেবল সময়ের মধ্যে সম্পন্ন করা সম্ভব দুই অনলাইন ভোটিং তিন প্রক্সি ভোটিং যেহেতু এই তিনটি পদ্ধতির তিনটিরই কিছু কিছু সীমাবদ্ধতা আছে আবার তিনটিরই কিছু কিছু স্ট্রেংথ আছে কমিশনে প্রেজেন্ট করা হওয়ার পর করার পরে কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী আমরা যারা বিশেষজ্ঞ আছেন নির্বাচন বিশেষজ্ঞ টেকনোলজি বিশেষজ্ঞ আইন বিশেষজ্ঞ নির্বাচন ব্যবস্থাপনা বিশেষজ্ঞ এদের সমন্বয়ে